Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, ভিডিওতে যে বাড়ি নির্মাণটা দেখছেন, বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন, এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 2,76,600 টাকা। তো এটি হচ্ছে সাধারণ 4 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। আর এই সাধারণ 4 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ করার জন্য আমাদের কলমের প্রয়োজন লেগেছে 12টা। সম্পূর্ণ শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ কাজ আপনারা দেখছেন। তো এই বাড়িটির আরও একটু ভিন্ন কাজ করা হয়েছে, সেটা হচ্ছে কলম হবে ডাইরেক্ট 4টা, বিল্ডিংয়ের মিডিল পজিশনের কলম হবে ডাইরেক্ট 4টা, আর 8টা হচ্ছে শর্ট কলাম। ভিন্ন একটি কায়দায় আজকের এই বাড়িটি নির্মাণ কাজ আপনারা দেখছেন। তো পুরো বিষয়টা আপনারা দেখবেন, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, তাহলে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা কিভাবে একটি বাড়ি নির্মাণ করতে গিয়ে খরচটা আসলে সেভ করে বাড়িটা আমরা নির্মাণ করব। অনেকে আমরা জানি না, অনেকে আউল ফাউল খরচ করে আমরা হিসাব করি যে আমার বাড়িতে অনেক টাকা খরচ হয়ে গেল। সেখন আপনারা দোষ দেন যে ইউটিউবের ভিডিও দেখে আমরা যে বাড়িটা করলাম, আমরা এত কমে কেন করতে পারলাম না। দেখেন, আপনারা তো পুরা বিল্ডিংয়ের ভিডিওটা দেখেন না, না দেখে অল্প একটু দেখে চলে যান, হিসাবটা শোনেন না, প্ল্যানটা দেখেন না, প্ল্যান প্রোগ্রাম না করে আপনি আপনার বাড়িটা নির্মাণ করেন। সেই ক্ষেত্রে তো আমরা যে হিসাবটা দিছি সেই হিসাব অনুযায়ী তো আপনি আপনার বিল্ডিংটা করতে পারবেন না। দেখেন, এটা হচ্ছে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ কাজ আপনারা দেখছেন। বাড়িটাতে টোটাল কলম লেগেছে 12টা, তার ভিতরে 8টা কলম হচ্ছে শর্ট কলাম আর 4টা কলম হচ্ছে ডাইরেক্ট কলাম। সে 4টা কলাম কনে যদি আমরা একটু খেয়াল করি বিল্ডিংয়ের মিডিল পজিশনে, আর বিল্ডিংয়ের মিডিল পজিশনে দেওয়া হয়েছে সিঁড়ি, আর সেই সিঁড়ির রুমের 4টা কলামই আমাদের করা হচ্ছে ডাইরেক্ট কলাম ছাদ পর্যন্ত। এক কথায় এই বিল্ডিংটি ফাউন্ডেশন করা হচ্ছে আমাদের দুইতলা, আর দুইতলা ফাউন্ডেশনের জন্য আমরা সম্পূর্ণ 12 মিলি রড ব্যবহার করেছি এই বিল্ডিংয়ে। হয়তো আপনি ভাবতে পারেন যে 12 মিলি রড দিয়ে কি দুইতলা ফাউন্ডেশন করা যায়? অবশ্য করা যায় না, কিন্তু মহাজনের সাথে মিস্ত্রির সাথে কম্বাইন করে নিয়ে মত বিনিময় করে নিয়ে বাড়িটি নির্মাণ করা হচ্ছে। তার কারণে এই জায়গাটা হচ্ছে অনেক উঁচু জায়গা, জায়গাটা অনেক শক্ত জায়গা। এই কারণেই আমরা ডিসিশন নিয়েছি এমনইভাবে করলে আপনার অল্প খরচের ভিতরে এই বাড়িটি আমরা নির্মাণ করতে পারবো। সেই কারণেই আমরা শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি নির্মাণ করেছি। তো এই জায়গায় মতামত ছিল যে আমরা ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়িটা করব। সেই ব্রিক ফাউন্ডেশন থেকে আমরা সিদ্ধান্ত চেঞ্জ করে আমরা 12 মিলি রড দিয়ে এই বিল্ডিংয়ের ফাউন্ডেশন কাজটা আমরা করে দিচ্ছি। তো এমনইভাবে আপনি আপনার বাড়িটা নির্মাণ আপনি করতে পারেন একতলা বা দুইতলার জন্য। তো এমনইভাবে ফাউন্ডেশন করে আপনি একতলা ভালোভাবে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আসেন, এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 36 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে আমাদের 26 ফিট। যদি আর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 936 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 14 পয়েন্ট। তো এই বিল্ডিংটি ছাদ করার পরে আমাদের ছাদ আসবে 1131, 1131 স্কোয়ার ফিট। তো বিল্ডিংয়ের টোটাল আমাদের যে মাল লাগছে পুরো হিসাবটাই কিন্তু আমি দেবো আপনাদের। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। দেখেন দর্শক বন্ধুরা, এই যে মিডিল পজিশন যে চারটা কলাম দেখছেন, এই চারটা কলামই হচ্ছে ডাইরেক্ট কলাম দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আমাদের সিঁড়ি দেওয়া হয়েছে। বিল্ডিংয়ের পিছন সাইড রাখা হয়েছে দুইটা বেডরুম, সামনের সাইডে আমরা রেখেছি দুইটা বেডরুম, আর এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। খুব সাধারণ 4 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। তো এই সাধারণ বাড়িটা করার জন্য আমাদের টোটাল রডের প্রয়োজন লেগেছে, টোটাল রডের প্রয়োজন লেগেছে 1200 কেজি। যতটুকু কাজ আপনি দেখছেন 1200 কেজি রডের প্রয়োজন লেগেছে। পিকেট লাগছে আমাদের 3000 পিস, বালি লাগছে 250 ফিট, সিমেন্ট লাগছে 80 বস্তা, অতিরিক্ত খরচ 10,000 টাকা, মিস্ত্রি খরচ হচ্ছে 70,000 টাকা মধ্যে ধরা হয়েছে, কিন্তু আমাদের 70,000 টাকা ইতিমধ্যে খরচ হয়নি। এই জায়গা থেকে আমাদের কিছু টাকা কমবে এখনও। তাহলে আপনি হিসাবটা অবশ্যই একটু বুঝতে পেরেছেন যে আমরা কেমনভাবে করে এই মালের ভিতরে এই বিল্ডিংটা আমরা করতে পেরেছি। এমনই ফাউন্ডেশন দিয়ে আপনি করেন, সেক্ষেত্রে আপনার অল্প খরচের ভিতরে ভালো বিল্ডিং। ফ্লোর প্ল্যানটি আপনারা দেখছেন, ঢুকেই আমরা সর্বপ্রথমে পাচ্ছি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। ড্রয়িং ডাইনিংয়ের সাইজটি রাখা হয়েছে 14 ফিট বাই 15 ফিট। পিছন সাইডে আমরা পাচ্ছি সিঁড়ি এবং দুইটা বেডরুম, সামনের সাইডে আছে একটা বেডরুম। প্ল্যানে করা হয়েছে আমাদের তিনটা বেডরুম, একটি কিচেন, দুইটা টয়লেট, কিন্তু আমাদের মূল বিল্ডিংয়ে করা হয়েছে সাধারণ চারটা বেডরুম। তো বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 36 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 26 ফিট। দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে আসে 936 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 14 পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের 4 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।